আম্মা আসো, আম্মা আসো।
দেখলেনি তো আমারে মা দাবি করছে না, তো আমার ছেলে হয় সম্পর্কে, তো এখন ছেলে আবদার করছে ডুয়েট গাওয়ার লাগে, এখন নাও করতে পারি না, কি করব? আর ইউটিউবের যে
তো অনেক দূরের মানুষ। আসলে তো আমার বন্ধু একটা গান লেখছে যে দূরের মানুষ দূরে থাকে, দুঃখ দিবে সে কি করে, একদিনও তো মনে প্রাণে ভালোবাসি নাই তারে। আবার ভালোবাসা কিন্তু অনেক প্রকারের। মাকে ভালোবাসা যায়, নিজের মেয়েকে ভালোবাসা যায়, বাবাকে ভালোবাসা যায়, মাকে ভালোবাসা যায়। যাক, আমি তোমাদের জন্য দোয়া করি। এটা গান ক্ষেত্রে অভিনয়, এটা কোনো বিষয় না বাবা। আমার মা একটা গান গাইছে, তুমি তো আমার মায়ের লাগা একটা গান গাইছে, তুমি চিঠি দেও না, পত্র দেও না, আমি দাসীর খবর লও না, না আমি একটা গায়ে লাই।
সারা রাত গান করলাম, এখন আপনার কাছে আমার একটা ইচ্ছা, আমার তো আছে, আমি যেটুক পারছি, মানে আপনি দেখাতে পারেন কিনা একটু দেখায় দিবেন।
আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার প্রাণ বন্ধুরা না গো না,
ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা,
আমার মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। আরে ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না,
স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা,
মনের মানুষ প্রেমের মানুষ ভাবের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। আহা প্রেমে হাসায় প্রেমে কাঁদায়, প্রেমে রাখে ফুল ছানাই গো।
প্রেমে হাসায় প্রেমে কাঁদা, ও বন্ধু রে, প্রেমে রাখে বলবি সানাই গো।
আবার প্রেম করিয়া ছাইরা গেলে পাগলপুর হয় ঠিকানা।
প্রেম করিয়া সাইরা গেলে পাগলপুর হয় ঠিকানা।
মনের মানুষ, প্রেমের মানুষ, ভাবের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। আহা, মনের মানুষ থাকলে দূরে, ওরে বাবা, মনে হয় সে নিজে ঘরে গো।
প্রেমের মানুষ থাকলে দূরে, ও বন্ধু রে, মনে হয়েছে নিজে ঘরে গো।
মনের মানুষ থাকলে দূরে, মনে হয় সে নিজে ঘরে গো। আমি গহিন কাননে বসি, সঙ্গে কেহ থাকে না।
গহিন কাননে বসি সঙ্গে কেহ থাকে না।
মনের মানুষ, প্রেমের মানুষ, আত্মার মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না কোনা,
ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গোনা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। হায়রে প্রেম কইরা যে হয় উদাসী, আমি তার ভাবি বেশি বেশি গো।
প্রেম করে হয় উদাসী। ও বন্ধু রে, তার কথাই যে ভাবে বেশি গো।
হায়রে প্রেম কইরা যে হয় উদাসী, আমি তারে ভাবি বেশি বেশি গো। সালাম তারে করতে গেলে কেন সে ধরা দেয় না?
সালাম তারে ধরতে চাইলে কেন সে ধরা দেয় না?
মনের মানুষ, প্রেমের মানুষ, ভাবের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি ধরা না গোনা।
ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা।
মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, ভাবের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মনের মানুষ, প্রেমের মানুষ, ভাবের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মনের মানুষ।